দিয়ে পঁচিশ বছর বিয়া করছেন, আসনি কোনো নজওয়ান তুমি পঁচিশও বিয়া করতাই বলে হুজুরে পঁচিশ বছর বিয়া করছেন আমিও করিলাই। দেখো চাই কোনো নজওয়ানে ফারন দোয়া করে দিয়া যাই মোলা লাল একটা বেটি ভাই ভাই। ও মুসলমান নজওয়ান ছেলে রে, নবীজির পঁচিশ বছর বিয়ার এই দাগটা একশো টাকা দিতাই পঁচিশ বছর। সোনার নবীজি আয়েশা সিদ্দিক মা খাদিজারে বিয়া করছেন, খাদিজার বয়স চল্লিশ, নবীজির তনে খাদিজা পনেরো বছরে বড়। কয় বছরে বড়? পনেরো বছরে বড়। তা লাগি মাঝে মাঝে কিছু বুড়া বেটিন বিয়া করিও। আর সারা দুনিয়ার জমিনের মধ্যে মা মরি গেলে বাপরে বিয়া দিলাও, ইকান্তা জ্ঞান খাটাও না যে বাবা মরি গেছেন মাইর এখানে বিয়া দেও না, মাইর তো বিয়া দরকার জানানি, খালি বা মরি গেলে মারে মারও বিয়া দিও, মারও দরকার আছে। ছোট বাচ্চা তুই দুই উর্দা তুই বাবা মরি গেছেন মাইয়ে কিতা করতা, এর মধ্যে হুয়াইন বড় হইছ, সুযোগ সুবিধা পাইছ, মাল লাগিও তো করিও, এটা শরীয়তের কথা, কোনো গুনার কথা নাই। এর গতি আমার ভাই হলে এখন তা গিয়া এই ওয়াজ আরম্ভ হয়ে গেছে, কাল থেকে আমি শুরু করছি, বুঝছেন তো মা? এর থেকে এই তোমরা শুরু করছি। আর কইছি বুড়া বেটাইন তোরে বাবা হল তুমি তাইন তোমার তান যারা বেটি নকল বিবি হল আসল দোয়া করিও বেটিন তোর হায়াত বাড়িত। যদি বুড়া বেটাইন তোর বুড়িন মরি যায়, বুড়া বেটার অস্তিত্ব নাই, চা শরবত ফান শরবত কোনটা পায় না, ফুয়ার বউ জেং জেং সেং সেং কথা লাগি আল্লাহ বুড়া বেটাইন তোর বুড়া বেটিন যারা বিবি হলের হায়াত বাড়াইয়া দিও। শেষ মাত এখন কিতা কইছো হুজুরে, আর দিছই নি পঁচিশো আসনি পঁচিশো কইতা দিলাইছো তোমার সারাও। ও বেটা এটা আবার তো তালেবাল আসেন রে বাবা, তোমরা তোরা তোরা দেও পারো যদি পারবাই এটা এখান থেকে হাইরা তোমার বাড়ি ঘর থেকে ছাড়িয়ে আইছো, আমিও তো পড়িতাম, টাকা পয়সা আইতো না, মোটামুটি একলে যা হলে ডাউটিং ডাউটিং করে চলতাম, আল্লাহ চালাইতা। আচ্ছা যাই হোক, একদিন বড় মানুষ হইবাই, আল্লাহ বড় বানাইব, কোনো অসুবিধা নেই, মন দিল দিয়ে পড়িও। আর গারো মানুষের লগে আচার ব্যবহার নেচার বালা করিও, রাস্তাঘাটে জিও জি না করে সাইকেল থেকে আমি দিয়ে বড় মানুষ তারা মায়া করবো আমরা, বুঝছো নি মা? তারা অন্য খাইতাম রইতাম, তারা বিদেশি ছাত্র এরা হইয়া আর খুব খেয়াল করে চলিও, আদবরে বজায় রাখি চলিও, উস্তাদ হলর খেজমত এটা একবারে খুব দিল দিয়ে করিও। আমার কোনো উস্তাদর বদুয়া নাই, মাকিত হইয়ার ইনশাআল্লাহ তাআলা। এর বাদে রতনপুর পড়েছি কি এখনো ইনশাআল্লাহ জিয়াউদ্দিন হুজুর আলিমুদ্দিন হুজুর ইতা আমার উস্তাদ, কোনো হুজুরের বদুয়া নাই। হুজুরের কাপড় দইতাম, তার পাওয়ার টিফিন দিতাম, টিফিন আনতাম, খালি একবারও মনাচড়া মার সাথে হুজুরের টিফিন আনি দেওয়াত লাগিয়া। আর আমি তো জাগিরও খাই, এটা তো এক কিছুমার খানি, আর একটা ফটো দেখছি টিফিনও খুলিয়া দেখি দুইটা আন্ডা একটু হলো খাই দিছি মনাচড়া হুজুরের, কোনাকার হুজুরের মনে হয় খাই দিছি। আমি তো কই হুজুরে আর বুধ পাইতা নাই, তো হুজুর তো তো শিয়ান তার খেয়ে জানে বা তাই নানি আলে টিফিন খুলছেন, খুলিয়া দেখো যে ডিম যেন দিয়ে খাইছে না, বা তো ওলা সিন রয়েছে নানি, তাই না আমার কইলা ইনো সিন রয়েছে, এগু কি কি খাইছে রে? আমি কইলাম দই আল্লাহ হুজুর আমি না এখন এখানে হক কথা মাতিলে আল্লাহ করো হারাইয়া খুব খুশি মই। বাদে চিন্তা করলাম তাল খুব খারাপ, আমার লগে আরো উদালির হওয়া আসলো, আমরা একলগে পড়িতাম, ও হিগে কয় হুজুর ওইগু হে খাইছে, বুঝলেন, হিগে দিছে সাক্ষী সুখী দিয়া, ও তো শেষ। এর বাদে তো আমি চিন্তা করলাম কিতা করা যায়, শামসুদ্দিন হুজুর আল্লাহ হেড হুজুর বাদে আমি কইলাম যদি আপনি আমার বেতলা মারামারি করেন আর ডিম খাবার লইয়া, তে আমি এক জিনিস বানাইছি, আমি হুজুরটা বিচার দিলে আপনি হতা করি আমার আমার হতা কইছেন, আমি আপনি আমার কইছেন আমি মার্শাল পড়িতাম না স্কুলও পড়িতাম। বাদে কইতে যা খাইছত খাইছত যা, আর বিচার রকম নাই, এইলার খাইছ না আজি যা কইছ না যা খাইছ। এটা ও একটা ভুল আসলো আর ও একটা জিনিস করলো আমার মনে পড়ে আবো কোনাগার হুজুরের টিফিন থেকে ডিম খাইয়া ও শেষ, বুঝছো নি মা টিকা খাই লইছ। আর আমার ভাই হলো হুজুরের কাছে পড়েছি, হুজুরেও এ খুব মায়া মায়া করছেন অবশ্য, কিছু মাঝে মাঝে আতাইছেন, এটা তো একটা আতাইব, এটা আতা নিয়েছে কালাম হুজুর আর হুজুর মোনাসরি হুজুর, হায় রে হায় কোনাগার হুজুর, খালি কোনাগার হুজুরের লগে মাইর তাইন মারামারি করতাম। হুজুরের তাই এখন তো ঠান্ডা নাই, খুব সুন্দর করে পড়াই তার আমরাও তো তার লগে ইনশাআল্লাহ তাআলা। আর আরো জায়গাত আমার ভাই হল আমার বুজুর্গ হল ওলা উস্তাদ হলের প্রতি সম্মান ইজ্জত থাকলে, উস্তাদ হলের দোয়া থাকে যদি, উস্তাদ হলের মায়া মহব্বত থাকে যদি, তুমি যদি ইলিম কালাম তোলা কম হয় বা ফড়া সুরা সুরা তো গাদ্দাও দেখো, আমার ভাই হল উস্তাদ হলের যদি হয় তারার মহব্বতর আ তখন তোমার মাথার থাকে, দয়া থাকে, তারার মেহনত থাকে, তারার সৌন্দর্যতা থাকে, তোমারে তোমার প্রতি তারার মায়া মহব্বত থাকে, ইনশাআল্লাহ তুমি একদিন আগ বাড়িয়ে দিবা। সুবহানাল্লাহ, হাসাইন না মিসা? আর যতজন উস্তাদ হলের বদুয়া পাইছেন, মাহর বদ্ধ পাইছেন, যত বড় আলিম হয়ে যাও, যত বড় মুহাদ্দিস মুফাসসির হয়ে যাও, যত বড় ইমাম সাহেব হয়ে যাও, ইনশাআল্লাহ তাআলা একদিন না একদিন তার পতন হইব, এটা হান্ড্রেড পার্সেন্ট কোনো সন্দেহ নাই। ওটা লাগি আমার ভাই হল, আমার বুজুর্গ হল, তালিব ইলম হল, সারার খেদমত গুজারিশ রইব, আমরা বড়রা সম্মান করতাম, ছোটরা মায়া করতাম, উস্তাদ হলের বাবর সমতুল্য হিসেবে আদর যত্ন করতাম, কথাবার্তা মানিয়ে চলতাম। আল্লাহ আমরা সবরে সহি শুদ্ধ হিসাবে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহর হুকুম নবীজির তরিকায় সাহাবায়ে কেরাম হলোর জিন্দেগি বসর করার সবরে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। খোয়া হুনাতনে আল্লাহ আমলের তৌফিক দোক। কথা প্রসঙ্গত কোনো কথা টান হইলে বেয়াদই মাফ করবা, উস্তাদ হলো গেছে মাফ চাই, আপনারা গেছে মাফ চাই, কারণ মানুষের জবানের দ্বারায় আতর মুখর দ্বারায় কোনো মানুষের দুঃখ পাইলে এই মানুষ জন্নত যাইতে পারে না, জাহান্নামও যায়। কথা লাগে নবীজি কইছেন যে জবানর আর লজ্জাস্থানর ও দুইটা জায়গার কথা নবীজি কইতা যে জিম্মা দিলেই ভাই আমি নবীর কাছে, আমি নবীজি তোমার জন্নতর জিম্মা দিলেই, সুবহানাল্লাহ হোক, জন্মতর জন্নতর গ্যারান্টি নবীজি লই লইবা। ওটা লাগি মুখর দ্বারায়, আতর দ্বারায়, বংশর দ্বারায়, টেকার দ্বারায় অন্য বাড়ির ক্ষতি যাতে না হয়, আর লজ্জাস্থান যাতে অপপ্রচার জায়গার যাতে ব্যবহার না হয়, যাতে গুণাত্মনে আমরা বাঁচি। আল্লাহ তবারক ওয়া তাআলা আমরা সারারে গুনাহতনে পাক আর সাফ করি আল্লাহ বাসাই রাখক, নবীজির তরিকায় জিন্দগি বসর করক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর।